ঝড় বার্টের প্রভাবে লণ্ডভণ্ড হয়ে পড়েছে সমগ্র ব্রিটেন। বিশেষ করে ওয়েলস এবং ইংল্যান্ডের বিভিন্ন এলাকায় বন্যা দেখা দিয়েছে। ওয়েলসে প্রায় 100টি বাড়ি পানিতে তলিয়ে গিয়েছে। এছাড়াও সমগ্র ব্রিটেনে প্রায় 27,000 পরিবার বিদ্যুৎহীন হয়ে পড়েছে এই ঝড় বার্টের কারণে। এবং বিভিন্ন এলাকায় রাস্তায় গাছপালা ভেঙে পড়েছে এমনও খবর দেখা গিয়েছে। বিশেষ করে ইস্ট লন্ডনের কয়েকটি এলাকায় রাস্তায় এরকম গাছ ভেঙে পড়ার দৃশ্য দেখা গিয়েছে। এছাড়াও পূর্ব লন্ডনের একটি নতুন বিল্ডিং যেখানে স্কাফোল্ডিং লাগানো রয়েছে, এই ঝড়ের প্রভাবে ওই স্কাফোল্ডিং কাত হয়ে পড়ে গিয়েছে। সেখানে পুলিশ এবং ফায়ার ব্রিগেডের লোক এসে সেটির নিয়ন্ত্রণ নেয়। এছাড়াও ওয়েলসে বিশেষ করে কয়েকটি পরিবারের যেই ঘরের মধ্যে পানি উঠে যায় এবং 2 ইঞ্চি পরিমাণ পানি ঘরের মধ্যে উঠে গিয়েছে। এছাড়াও বিভিন্ন শহর এলাকাগুলো রয়েছে, সেখানে পানি প্রবেশ করছে, সেই দৃশ্য দেখা গিয়েছে। আপনারা জানেন, এই ঝড় বার্ট 70 মাইল বেগে এসেছিল এবং এখনও এর প্রভাব বিস্তার করছে। এছাড়াও আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে, ওয়েলস, স্কটল্যান্ড এবং ইংল্যান্ডের বিভিন্ন এলাকা, বিশেষ করে নর্থ এবং সাউথ ইস্ট এলাকায় হলুদ সতর্ক বার্তা এখনও রয়েছে। এই আপনারা জানেন, গত কয়েকদিন ধরে তুষারপাত হচ্ছিল। বৃষ্টি এবং প্রচণ্ড বাতাসের কারণে ওই তুষারপাত গলে বন্যায় পরিণত হয়েছে। এছাড়াও রাস্তাঘাটে দুর্ঘটনার শিকার হচ্ছেন মানুষ, কবলিত হচ্ছেন। এদিকে এখন পর্যন্ত গতকালকে তিনজন মারা গিয়েছে বন্যার কারণে। তবে আজকে 70 বছর বয়স্ক এক ব্যক্তি, তিনি কুকুর নিয়ে হাঁটতে বের হয়েছিলেন ওয়েলসে, পরবর্তীতে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। তবে সন্ধ্যার দিকে খবর এসেছে ওই ব্যক্তির তিনি ঝড়ের কারণে পানিতে বন্যায় মারা গিয়েছেন এবং তার ডেড বডি খুঁজে পেয়েছে পুলিশ। এছাড়াও 80 বছর বয়স্ক আরও একজন ব্যক্তি গাড়িতে মৃত্যু হয়েছে, এমনও খবর প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যমগুলো। এদিকে এই বন্যার কারণে, বিশেষ করে ঝড় বার্টের কারণে সবচেয়ে বেশি প্রভাব পড়েছে নর্থ ওয়েলস এবং স্কটল্যান্ডের বিভিন্ন এলাকায়। এছাড়াও প্রভাব পড়েছে কর্নওয়াল এবং ডেভন এলাকাগুলোতে। এসব এলাকায় সবচেয়ে বেশি তুষারপাত হওয়ার কারণে এসব এলাকায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও লন্ডনের বিভিন্ন এলাকায়ও এর প্রভাব পড়েছে। এই বার্টের কারণে রাস্তাঘাটে চলাফেরার পাশাপাশি ট্রেন, ফেরি এবং যানবাহন চলাচলে বিঘ্ন ঘটেছে। মানুষজন বের না হওয়ার পরামর্শ দিচ্ছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়াও বলা হচ্ছে, শিশু এবং বয়স্কদের ক্ষেত্রে সবচেয়ে বেশি সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেয়া হয়েছে এবং আগামীকাল, কালকেও হলুদ সতর্কতা রয়েছে ইংল্যান্ড সহ যুক্তরাজ্যের বিভিন্ন এলাকায়। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A NEWS, যুক্তরাজ্য।